বিশ্বমঞ্চে বাঙালিদের দাপট অব্যাহত, আর এই বাঙালিদের সম্মান জানানোর সেরা মঞ্চ ABP Ananda Sera Bangali 2024। এই মঞ্চে আমরা পেয়ে গিয়েছি শালিমারের ডিরেক্টর হীরক ভট্টাচার্য এবং তিলক ভট্টাচার্যকে। আমরা তাদের মুখে শুনে নেব তাদের অভিজ্ঞতা, এই অনুষ্ঠানের সঙ্গে যুক্ত হতে পেরে কেমন লাগছে তাদের।
খুবই ভালো লাগছে। গত 20 বছর ধরে Sera Bangali অনুষ্ঠানটি পালন হচ্ছে এবং আমরাও অনেকগুলো অনুষ্ঠানের সাথে যুক্ত, যেগুলো সোসাইটির বিভিন্ন ওয়েলফেয়ার অ্যাক্টিভিটিস নিয়ে কাজ করে। এবছর যেটা স্পেশাল হলো সেটা হচ্ছে গত 20 বছরের মধ্যে যে 20 জন মহিলাকে আমরা অ্যাওয়ার্ড দিলাম, Sera Bangali সম্মান দিলাম, এবং তাদের যে কোয়াইট খুবই সাধারণ তারা, কিন্তু তাদের যে সোসাইটির প্রতি অসাধারণ কাজ, সেটাকে যে আপনারা খুঁজে পেয়েছেন এবং সেটাকে আপনারা রেসপেক্ট দিচ্ছেন, এর থেকে বড় জিনিস কিছু হয় না। আমাদের পক্ষেও একটা অত্যন্ত সম্মানজনক একটা জিনিস যে আমরা এর সাথে অ্যাসোসিয়েটেড হতে পেরেছি।
আমরা third generation in this business, তো আমাদের গ্র্যান্ডফাদারের টাইম থেকে প্রচুর সোশ্যাল সার্ভিসেস স্টার্ট হয়, তো সেই জন্য আমরা বুঝতে পারি যে সমাজের প্রতি কন্ট্রিবিউশনটা কতটা নেসেসারি। আর যেটা এবিপি করছে, এবিপি আনন্দ যেই প্রজেকশনে করছে, এটা 20th ইয়ার, আর প্রতি বছর কোনো একটা নতুন জিনিসের সাথে ওরা রিস্টার্ট হয় আর কি, প্রত্যেক বছরই নতুনের মতো মনে হয়। এবং আমরা 100% সাপোর্ট এই অনুষ্ঠানের প্রতি এবং আমাদের 100% support towards the society, because we are all responsible.